হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ডিজাইনগুলো খুবই আনকমন, খুবই টপের ভেতরে ডাবল ফুল এবং কি তিন ফুলের ভেতরে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু সুই সুতা কানের দুলের কালেকশন দেখাবো। আপনারা অনেকেই আমাদের কাছে একটু বড়োর ভেতরে এই ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন, তো সেই ডিজাইনগুলোই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আজকের ডিজাইনগুলো খুবই সুন্দর। এর আগে আপনাদেরকে আমি অনেক ভিডিও দিয়েছিলাম সুই সুতা, তবে আজকের ডিজাইনগুলো খুবই ভিন্ন রকম এবং কি খুবই আনকমন। তবে আজকের কালেকশনগুলো হচ্ছে 21 ক্যারেটের। আর এই ডিজাইনগুলো যারা কেনাকাটা করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন লেবাননে থাকা প্রবাসীরাই, কারণ আমরা শুধুমাত্র লেবাননের ভেতরেই এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকি। কারণ আমাদের ভিডিওগুলো অনেক ক্ষেত্রে অনেক সময়তে আপনারা বিভিন্ন দেশ থেকে বসে দেখে থাকেন। তো অনেক সময়তে আমাকে অনেকেই ফোন করেন যে ভাইয়া এই কালেকশনগুলো ডেলিভারি দেওয়া যাবে কিনা। আসলে আমরা শুধু ডেলিভারি দিয়ে থাকি লেবাননের ভেতরেই। আর এই সুতাগুলো যারা আমাদের কাছ থেকে কিনবেন বা কেনাকাটা করবেন, অবশ্যই আপনাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা সবসময়তে কিন্তু চেষ্টা করি এক্সট্রা একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এই সুই সুতাতেও কানের দুল যারা কিনবেন আমাদের কাছ থেকে তাদের জন্য আমরা কিছু না কিছু সবসময়তে ডিসকাউন্ট রাখবো। আপনারা অনেকেই আছেন একটু ছোটো টাইপের সুই সুতা কানের দুল পছন্দ করেন, সো সেই জন্যই আর কি এবার আমরা প্রতিটি কালেকশনই আপনাদের জন্য রাখছি। ভিউয়ার্স, আপনারা যারা কেনাকাটা করবেন চলে আসবেন।